Hello everyone, myself Tushar Ahamed, my new daily blog. তো আজকে কিন্তু আমি চলে এসেছি, দেখতে দেখতে চলতে চলতে আজকে কিন্তু আমি চলে এসেছি নবীনগর। তো স্মৃতিসৌধে আজকে কিন্তু চলে এসেছি। আমি বলেছিলাম বরাবর যে স্মৃতিসৌধের একটা ব্লগ হয়ে যাবে। তো আপনার সাথে আজকে আমি আছি myself Tushar Ahmed, my new daily blog. তো আমি যেটা বলেছি, আমি কিন্তু কথা দিয়ে কথা রেখেছি। আমি কিন্তু ওই যে ঐতিহ্যবাহী যে স্মৃতিসৌধটা আছে, তো সেখানটাতেই আজকে আমি আছি। আপনাদের পছন্দের মানুষটা myself Tushar Ahmed, my new daily blog. তো ব্লগে আজকে অনেক কিছুই থাকবে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু ঐতিহ্যবাহী স্মৃতিসৌধ, তো সেখানটাতে আজকে আমি আছি। তো লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আমার। তো আর বেশি বেশি আমার ব্লগ পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইবের কোনো বিকল্প নাই। তো আমি কিন্তু স্মৃতিসৌধেই আছি, তো স্মৃতিসৌধে আজকে আছি। তো লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখতে পারছিলেন, তো স্মৃতিসৌধের এই পাশটাতে দেখাচ্ছিলাম আমি। তো আপনাদের পছন্দের মানুষটা myself Tushar Ahmed, my new daily blog. তো দেখতে পারছিলেন। তো আজকে কিন্তু আমি ছিলাম আপনাদের সাথে আপনাদের ফেভারিট হোস্ট, পথে পথে যেতে যেতে ফেভারিট হোস্ট, তো ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্লগার তো তুষার আহমেদ। তো আরেকটা বিষয় হলো স্পোর্টস অ্যানালাইসিস উইথ তুষার, তো সেখানটাতে আমাকে আমাকে আপনারা পাবেন। তো আমি জানি না যে ভয়েসে কীরকম কথা আসছে, তো আশা করি ঠিকঠাকই আসবে। তো লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো আজকে কিন্তু ভয়েস মেকওভার করছি না, আজকে কিন্তু আমি ডাইরেক্ট একটা ভয়েস ইয়া স্মৃতিসৌধ স্পেশালিস্ট ব্লগ হতে যাচ্ছে আমার। তো লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো আশা করি আমার নিত্য নতুন ব্লগ আপনারা পাবেন, আপনাদের ভালো লাগবে। তো আমি যেটা বলছিলাম যে তো বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো আমি যেটা জানাতে চাচ্ছিলাম যে যে অতি ঐতিহ্যবাহী যে স্মৃতিসৌধটা, তো সেখানটাতেই আমি আছি। তো আর বেশি বেশি আমার ব্লগ পেতে হলে আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে অনেকে থাকে না যে প্রথম দু হাজার পঁচিশ সালের যে ব্যাপার স্যাপারটা থাকে, তো সেখানটাতে আপনারা <clears throat> যেটা জানেন, তো পঁচিশ সালটা কিন্তু আশা করি আপনাদের অনেক ভালো হবে, ভালো লাগবে। তো চব্বিশ সাল কিন্তু আমরা পার করে এসেছি, এখন কিন্তু আমরা হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ সালে আমরা আছি। তো আশা করি ঠিকঠাক যাবে, পঁচিশ সালটা আপনার অনেক ভালো কাটবে। তো ফেলে আসা দিনটা ফেলে আপনারা শুরু করুন নতুনভাবে, নতুন আঙ্গিক আঙ্গিকে আর কি, নতুনভাবে, নতুন পছন্দের মানুষটা, আমি যেটা বলে থাকি সবসময় আমার ট্যাগলাইন যেটা, তো নতুনভাবে নতুন নতুন মানুষটা, তো পথের পথে পথে যেতে যেতে অনুষ্ঠানের হোস্ট, তো সব কিছু নতুনভাবে শুরু করুন আপনি। তো এটা কিন্তু হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ব্লগ ছিল। তো আজকে আমি ছিলাম নবীনগরে।
তো অবশ্যই ব্লগ কিন্তু চার মিনিটের হতে যাচ্ছে, তো অবশ্যই লাইক করে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি যেটা বলছিলাম, তো ব্লগ কিন্তু হতে যাচ্ছে, আমি বারে বারে দেখাচ্ছিলাম। তো লাইক করে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আপনার সাথেই থাকেন আপনার পছন্দের মানুষটা। তো Tushar Ahamed সাথেই থাকুন। তো স্পোর্টস অ্যানালাইসিস উইথ Tushar, তো এই যে ফ্ল্যাট উঠছিল, তো আজকে কিন্তু কুয়াশা ছিল, তো ওয়েদার আপডেটটা একটু দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু প্রচুর পরিমাণের কুয়াশা ছিল, তো সেটার উপলক্ষে ব্লগ করা। তো অবশ্যই লাইক করে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এই যে পানি আছে এই পাশটাতে, এই যে স্মৃতিসৌধ। তো অবশ্যই তো লাইক করে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আমার। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের পছন্দের মানুষটা myself Tushar Ahmed, my New Delhi blog. তো স্মৃতিসৌধের আপডেট একটা ব্লগ ছিল, তো চার মিনিটেরই ব্লগটা হতে যাচ্ছে। তো আজকের মতে ব্লগটা এই পর্যন্তই ছিল। তো লাইক করে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো আজকে নবীনগর স্মৃতিসৌধে ছিলাম আমি, বা তো বছরের প্রথম একটা দিন ছিল, তো সেখানটাতেই আমি ছিলাম। তো আজকের মতে বিদায় নিচ্ছি, আস্তানা বিস্তা। তো signing off, Tushar Ahmed is signing off.